যুব মনে সুস্থ মনন, সামাজিক দায়বদ্ধতা গড়ে তোলার লক্ষ্যে বেকারি, অপসংস্কৃতি ও সাম্প্রদায়িকতা প্রতিরোধে শনিবার নারায়ণগড় ব্লকের দাউদপুরে যুব সংগঠন DYO Narayangarh যুব নম্বর লোকাল কমিটির উদ্যোগে 6 দলের লিগ পর্যায়ের ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতা চলে গভীর রাত পর্যন্ত। এদিন খেলা শুরুর আগে শহীদ ই আজম ভগৎ সিং এর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সমস্ত টিমের অধিনায়কের হাতে ভগৎ সিং এর ছবি তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন বাম যুব সংগঠন DYO-র রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার ইনচার্জ মনোরঞ্জন মণ্ডল, প্রাক্তন পঞ্চায়েত সদস্য অহিন্দ্রনাথ পাত্র, নারায়ণগড় 2 নম্বর লোকাল কমিটির সম্পাদক আকাশ খাটুয়া, কমল পাত্র সহ অন্যান্য নেতৃত্বরা। যুব সংগঠনটি জানাচ্ছে, বর্তমানে শাসক দলগুলি যুব সমাজকে কাজ বা চাকরি দেওয়ার পরিবর্তে মদ ও মাদক দ্রব্যের ব্যাপক প্রসার ঘটাচ্ছে। জুয়ার আসর আর লটারির প্রসার এই রাজ্যে শিল্পে পরিণত হয়েছে। তার প্রতিবাদে যুব সমাজের মধ্যে প্রতিবাদ স্পৃহা জাগানো ও অভয়ার ন্যায় বিচারের দাবিতেই এই খেলার আয়োজন।
পয়েন্ট।
একটু ফাস্ট ঢুকো। Good pass, good pass.
খেলা রীতিমতো জমে উঠেছে।
সামাজিক দায়বদ্ধতা গড়ে তোলার লক্ষ্যেই আজকে আমাদের খেলা। যখন সমস্ত সরকারি দলগুলি মদের ঢালাও লাইসেন্স দিয়ে যাচ্ছে, বেকার যুবকদের কাজ দিচ্ছে না, তার বিরুদ্ধেই যুব আন্দোলনকে শক্তিশালী করতে আমাদের এই ভলিবল টুর্নামেন্ট প্রতিযোগিতা চলছে। 6টি টিমের নকআউট ভলিবল টুর্নামেন্ট প্রতিযোগিতা চলছে।
দাদা, আজকে এই খেলা থেকে বিরত হয়ে যাচ্ছে যুবকরা, কি বলবেন?
যুবকদের আজকে এই সরকার যে মোবাইল ধরিয়ে দিচ্ছে, মোবাইলের মধ্যে দিয়ে আজকে যুবকদের নৈতিক মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছে। আমরা তার বিরুদ্ধেই এই আন্দোলনকে শক্তিশালী করতেই যুব আন্দোলনকে আমরা এই ভলিবল টুর্নামেন্ট।
আগামী দিনে এই আন্দোলনের পথকে এগিয়ে নিয়ে যেতে কি কর্মসূচি থাকবে?
আমরা বিভিন্ন এরকম ভলিবল টুর্নামেন্ট, সঙ্গে রক্তদান শিবির, বিভিন্ন সামাজিক কাজ করে যাবো আর কি।
কি নাম আপনার?
সুজিত মণ্ডল।
উন্নত।
ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।